Welcome back. আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে React JS এ Variable, Object, Array, Function ব্যবহার করতে হয়। তো চলুন শুরু করি। এটা হচ্ছে রিয়্যাক্টের হচ্ছে একটা সিরিজ, যেখানে আমি একদম বেসিক থেকে দেখিয়ে আসছি। তো আজকে এখন দেখতে পাচ্ছেন যে আমার কম্পিউটার স্ক্রিনে আমি একটা প্রজেক্ট ওপেন করেছি। এখন এখানে আমরা শিখব। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি একটা Array লিখছি, সরি প্রথমে আমি একটা Variable লিখছি। তো ভেরিয়েবলের জন্য কনস্ট নিলাম, দেন নেম দেওয়ার পরে আমি এখানে একটা নাম দিব যে হ্যালো VIWER viewers. দেন এখন আমরা চাচ্ছি যে এটাকে আমরা শো করাবো। তো শো করানোর জন্য আমাদের কার্লি ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তো কার্লি ব্র্যাকেটে ব্যবহার করে করতে পারি, অথবা আমরা একটা ইয়ে করতে পারি, শুধু কার্লি ব্র্যাকেট ব্যবহার করে করতে পারি, অথবা আমরা একটা HTML tag ব্যবহার করতে পারি, যাতে করে আমাদের লেখাটা বড় দেখাবে। সেজন্য আমি h1 tag ব্যবহার করলাম। দেন এর মধ্যে আমি কার্লি ব্র্যাকেট দিলাম। দেওয়ার পর এখন আমরা যেটা করব, এখন NAME name, এটা যদি নেম দিয়ে দিই, দেন এখন দেখতে পাচ্ছেন যে এখানে হ্যালো ভিউয়ার্স লেখাটা চলে আসছে। এখন এটা যেমন কনস্ট নিয়ে করতে পারছি, এখানে আমরা যদি লেট দিই তাহলে এটা কাজ করবে। লেট দেওয়ার পরে কাজ, লেট কিওয়ার্ডটা ব্যবহার করার পরে কাজ করছে। যদি আমি VER ভার দিই, দেন ভার কিওয়ার্ড কাজ করছে না। আমি যদি কিছুই না দিই, কিছু না দিলে দেখি, কিছু না দিলেও কাজ করছে, বাট এমন করা কখনোই উচিত না। তো যাই হোক, এখন আমি কনস্ট লিখে রাখলাম। লিখে রাখার পর দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা আউটপুট আসছে। সামাও ধরেন কখনো যদি কোনো কারণে আমাদের এই ইয়েটা না আসে, মনে করেন যে এই নামটা মিসিং, এই ইউজারের নামটা এখানে মিসিং হয়ে যায় যদি কোনো কারণে, তাহলে আমরা যেটা একটা Function অ্যাড করতে পারি, এখানে কোশ্চেন মার্ক দেবো, দেন এখানে বলবো নেম ক্লোন, দেন এখন আমাদের হচ্ছে কোটেশন দেবো। কোটেশন দেওয়ার পর বলবো যে user not FOUND found. দেন এবার যদি আমরা যাই তাহলে কোনো পার্থক্য দেখতে পারবো না। কিন্তু এখন এখান থেকে যদি আমি এটা উঠায় দিই, দেন এবার যদি আসি তাহলে আমাদের এটা ইয়ে দেখাচ্ছে, মানে কি বলে একটা এরর দেখাচ্ছে। তাহলে জানেন যে সামহাও কোনো কারণে এটা আসলো না, যদি না আসে, কোনো নাম না আসে, তাহলে আসলে এখানে কি হবে, এখানে আনডিফাইন্ড হয়ে যাবে। হ্যাঁ, UNDEFINED undefined. হ্যাঁ, এরকম আনডিফাইন্ড হলে যখন দেখতে পাচ্ছেন যে ইউজার not find দেখাচ্ছে। আসলে যখন ইউজার থেকে কোনো ত্রুটির কারণে নেম আসবে না, তখন আসলে এরকমটাই হবে। আমি যদি পুরোটাও তুলে দিই, পুরোটাও তুলে দিলে দেখতে পাচ্ছেন যে হ্যালো ভিউয়ার্স লেখাটা আসছে। আমি তুলেই দিয়েছি, তারপরে লেখাটা কীভাবে যেন আসছে। আচ্ছা দিলাম, দাঁড়ান দেখি। মনে হচ্ছে যে কম্পিউটারের মাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, আমি হচ্ছে একটা কাজ করি, সার্ভারটাকে অফ করে এই টার্মিনালটা কেটে দিলাম। দেন আবার নতুন করে টার্মিনাল অন করি। দেন এখানে আমরা আবার নতুন করে প্রজেক্টটা রান করব, npm run dev। আমি আসলে বুঝতে পারছি না, আমি তো Variable কেটেই দিলাম, তারপর আমাদের ওই হ্যালো ভিউয়ার্সটা করা কীভাবে আসতেছে। দেখতে পাচ্ছেন যে এবার ইউজার not found দেখাচ্ছে। এবার যদি আমি নেমটা দিয়ে দিই, সরি কেটে গেছে, তাহলে const name name hello হ্যালোই লিখলাম শুধু। দেন দেখতে পাচ্ছেন যখন হ্যালো আসতেছে। আর এখন যদি এটা পুরোটা তুলে দিই, তুলে দেওয়ার পর সেভ দিলাম, ইউজার not found, এবার ঠিক আছে। তারপরে এখন মনে করেন যে আমরা লেট কিওয়ার্ড দিয়ে দুটো Variable তৈরি করি, যে let x equal 10 and then let y equal ধরেন 20 দিলাম। দেওয়ার পরে এখন যদি আমরা যদি প্যারেন্থেসিসের মধ্যে, সরি কার্লি ব্র্যাকেটের মধ্যে আমরা যদি এক্স প্লাস ওয়াই দিই, তাহলে দেখবেন যে আমাদের রেজাল্টটা 30 আসতেছে। আমরা চাইলে এর সামনে রেজাল্টটাও দেখাতে পারি এমনভাবে যে RESULT result colon colon দেওয়ার পরে দেন দেখতে পাচ্ছেন যে এমন দেখাচ্ছে। এখন আমরা যদি ইচ্ছা করি যে চাই যে আমরা এখানে এক্স কোনটা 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 যোগ হয়ে দেখাচ্ছে সেটাও শো করতে পারি। তো যাই হোক, এবার আমরা হচ্ছে এভাবে আসলে Variable ব্যবহার করতে পারি, এটুকু জানলাম। এবার আমরা কি করব, একটা Function ব্যবহার শিখব। তো Function ব্যবহার শেখার জন্য আমি এগুলো প্রথমে কেটে দিলাম। দেওয়ার পর আমরা এখন একটা Function তৈরি করবো। আমরা অ্যারো ফাংশনও ব্যবহার করতে পারি এবং নর্মাল ফাংশনও ব্যবহার করতে পারি। তো আমি একটা নর্মাল ফাংশনই তৈরি করছি এখন আপাতত। FNCTN function, then f name, f নেমটা Function দিলাম, দেন কার্লি ব্র্যাকেট দিলাম, দেন প্যারেন্থেসিস। এখন এর মধ্যে আমরা এখন রিটার্ন করবো RETURN return a plus b, a plus বিকে আমরা রিটার্ন করলাম। করার পরে এখন আমরা এখানে এ বি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যেটা করবো যে এফ নেম, আমরা এফ নেমটাকে কপি করলাম। দেন এখন আমাদের এই হচ্ছে ডিভের মধ্যে আসলাম, রিটার্নের মধ্যে যেটা আসলে আউটপুট হিসাবে শো করবে সেখানে এসে আসার পর আমরা এইচ ওয়ানকে তুললাম। তোলার পরে এখন আমরা যেটা করবো কার্লি ব্র্যাকেট নেব। কার্লি ব্র্যাকেটের মধ্যে আমরা Function নেমটা দিলাম, দেন প্যারেন্থেসিস, প্যারেন্থেসিসের মধ্যে এখন আমাদের যে এ বি দিয়েছি প্যারামিটার, সেই প্যারামিটারের ভ্যালু দিতে হবে। তো ভ্যালু দেওয়ার জন্য ধরেন আমি হচ্ছে 10 দিয়েছি, দেন এখন আমি 7 দিলাম। দেওয়ার পরে যদি আমি এখন আসি, দেখতে পাচ্ছেন যে এখানে 7 10 দেখাচ্ছে। এখন আমরা যদি চাই যে 7 10 লেখার আগে রেজাল্ট শো করাবো, তাহলে আমাদের এইচ ওয়ানের মধ্যে লিখতে হবে RESULT result colon, তাহলে আমাদের এই রেজাল্টটা এই যে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। তো এই যে এভাবে আমরা যদি এখানে কোনো চিহ্ন পরিবর্তন করে দিই, তাহলে কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা মাইনাস হবে, মাইনাস শুধু 3 দেখাচ্ছে। আবার আমরা একটা Function একটু বড় করে দেখাতে পারি, ধরেন এ বি এবং আরেকটা প্যারামিটার নেবো, সেটা হচ্ছে এ বি একসাথে। হ্যাঁ, দেওয়ার পর এখন আমরা if এলসে কন্ডিশন ব্যবহার করব। ধরেন if then parenthesis, প্যারেন্থেসিসের মধ্যে বলবো এ বি ইকুয়াল ইকুয়াল যখন প্লাস হবে তখন কি করবা তুমি, তখন করবা হচ্ছে কার্লি ব্র্যাকেটের প্যারেন্থেসিসের মধ্যে যাই, যাওয়ার পরে প্যারেন্থেসিসের মধ্যে আসার পরে এখন আমরা যেটা করবো RETURN return করবো। কাকে কাকে রিটার্ন করবো, A plus B, A plus বিকে আমরা রিটার্ন করলাম। যদি প্লাস হয় তাহলে এ প্লাস বি হবে। আবার যদি ইলস if দিই, ইলস if, তো এখানে যদি বলবো যে এ বি ইকুয়াল ইকুয়াল যদি মাইনাস হয় তাহলে তুমি কি করবা, তাহলে তুমি যেটা করবা তাহলে হচ্ছে করবা RETURN return A minus B। তো আমরা আপাতত আরও এরকম কন্ডিশন আরও অনেক দিতে পারবো, আপাতত এগুলাই দিলাম। দেওয়ার পর এখন যেটা করবো, আমরা এখানে আসবো, আসার পরে ফাংশনের নাম ঠিক আছে। এখন আমাদের দুইটা ভ্যালু দেওয়া আছে, কিন্তু আমাদের তিনটা ভ্যালু দেওয়া লাগবে, কারণ হচ্ছে প্লাস দিব না মাইনাস দিব সেটা উল্লেখ করতে হবে। দেন আমরা এখন কোটেশনের মধ্যে ধরেন প্লাস দিয়ে দিলাম, তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে 17 হয়েছে। এখন যদি আমি এখানে মাইনাস দিই তাহলে দেখবেন যে এখানে 3 হয়েছে। হ্যাঁ, তো আমি যদি এখানে আরও অ্যাড করি, যে ধরেন এলসিটা কপি করলাম, দেন পেস্ট করলাম, দেন এখানে আমি বললাম যে মাল্টিপ্লিকেশন, হ্যাঁ গুণ, তো আমরা এখানে গুণ দিয়ে দিই। তাহলে এরপর যদি আমি আসি দেখতে পাচ্ছেন যে এটা আসলে 3ই রয়ে গেছে, এটা আসলে কোনো রিয়াকশনই দেখাচ্ছে না, মানে যেহেতু আগের ফলাফলটাই দেখাচ্ছে। তো আমি যদি এখানে মাল্টিপ্লিকেশনের চিহ্নটা দিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে গুণ হয়ে যাচ্ছে। তো এভাবে আসলে কাজ করে ফাংশনগুলো, ঠিক আছে। তো Function শিখলাম এবং এবার হচ্ছে Array শিখবো এবং Object শিখবো। তো Array Object শেখার জন্য যেটা করবো, আমি এগুলো কেটে দিলাম। কাটার পরে এখন প্রথমে একটা তৈরি করি Object, তাহলে কনস্ট, এখন OBJ, দেন এখন Object তৈরি করবো, কার্লি ব্র্যাকেট দেবো, প্যারেন্থেসিস, সরি প্যারেন্থেসিস, কনস্ট বানানটা ভুল করেছি, CONST const, parenthesis, প্যারেন্থেসিসের মধ্যে এখন বলবো NAME name, তো নেম দিয়ে দিতে পারি কোটেশনের মধ্যে সোহান, দেন কমা, দেন এখানে বলতে পারি ইমেল, ইমেল দেওয়ার পর ইমেলের মধ্যে আমরা দিতে পারি যে হচ্ছে sohan@gmail.com, দেন তারপরে আমরা বলতে পারি ওয়েবসাইট, কমা দিতে হবে অবশ্যই আমাদের, কমা, দেন ওয়েবসাইটের নাম আমি ইচ্ছা মতো একটা দিয়ে দিলাম যে sohan.com। দেন এভাবে একটা Object তৈরি করেছি। এখন অবজেক্টগুলোকে কীভাবে ডিসপ্লে করাবো, এই সেম প্রসেস, আমরা একটা S2 নিলাম, দেন কার্লি ব্র্যাকেট নিলাম, কার্লি ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে অবজেক্ট ডট নেম। আমি যদি অবজেক্ট ডট নেম দিই তাহলে দেখতে পাচ্ছি যে আসলে নেম চলে আসছে। আমি যদি এবার এখানে NAME দিই তাহলে দেখবেন যে আরও সুন্দরভাবে চলে আসতেছে। দেখতে পাচ্ছেন যে নেম ইকুয়াল সোহান। যদি আমি নিচে আরেকটা কপি পেস্ট করলাম, করার পরে আমরা এখানে বললাম যে ইমেল, আর এখানে বলতে হবে ইমেল, ইমেল, দেখতে পাচ্ছেন যে ইমেলের কাছে আসেনি, তাহলে আমরা ভুল করেছি, মেবি কিছু ভুল করেছি। তো ভুল করেছি হচ্ছে ইমেল লেখাটা ভুল হয়েছে, EMAIL EMIL, আচ্ছা ইমেল লেখাটা ভুল করেছি সেজন্য আসলে এরকম হয়েছে। তো ইমেল লেখাটা আমি আর কারেকশন করছি না। তো দেখতে পাচ্ছেন যে ইমেল চলে আসছে। আবার আরেকটা কাজ করতে পারি, এবার আমরা একটা কি ওয়েবসাইট দেখতে পারি। তো ওয়েবসাইট দেখার জন্য আবার কপি পেস্ট করলাম, দেন এখানে বললাম WBSIT website, দেন ওয়েবসাইট লেখাটা পেস্ট করলাম, দেন দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট চলে এসেছে। তো এই হচ্ছে মূলত Object এভাবে কাজ করে। দেন এখন আমরা একটা Array তৈরি করবো। তো অবজেক্টটা কেটে দিই, তো এবার const const const, ধরেন আমি দিলাম num friend friends friends equal square bracket, then এখানে আমরা এখন ফ্রেন্ডের নাম বলবো যে সোহাগ, ঠিক আছে। দেন কমা NIK Anik, ABD Abdur Rahman. তো আমি তিনটা নামে রাখলাম। এখন ফ্রেন্ডকে ধরবো, ধরার পরে H2 নিলাম, কার্লি ব্র্যাকেট, কার্লি ব্র্যাকেটের মধ্যে দিলাম হচ্ছে ফ্রেন্ডস ডট, এবার হচ্ছে স্কোয়ার ব্র্যাকেট দিয়ে, সরি হচ্ছে ডট দেওয়া লাগবে না, ফ্রেন্ডস স্কোয়ার ব্র্যাকেট 0, ডট দেওয়া লাগে না। তো দেখতে পাচ্ছেন সোহাগ আসছে। এটা হচ্ছে ইন্ডেক্স আকারে হয়, সেটা আমরা সকলেই জানি। দেন 1 দিলাম, 1 দেওয়ার পরে অনেক আসছে, দেন 2 দিলাম, 2 দেওয়ার পরে আব্দুর রহমান আসছে। তো এই হচ্ছে বিষয়। আজকের এই ভিডিওর মাধ্যমে থেকে আমরা জানতে পারলাম যে হচ্ছে আসলে JSX এর মধ্যে Variable, Function, Array, Object কীভাবে ব্যবহার করতে হয়। আবার দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।